وما أرسلناك إلا رحمة للعالمين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, যারা কাছ থেকে অথবা দূর থেকে ইকরা বাংলার সামনে বসে সীরাতুন্নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রোগ্রামটা দেখছেন, আপনাদেরকে আমারও অন্তরের অন্তঃস্থল থেকে মুবারকবাদ জানাচ্ছি এবং দাওয়াত দিচ্ছি এমন একটা আঙ্গিনায় যেখানে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা আলোচনা হবে এবং তার জীবন সম্পর্কে জানা হবে। শুধু জীবন সম্পর্কে জানা হবে না, আমরা সিদ্ধান্ত গ্রহণ করব যেটুকু ভালো জিনিস আমরা এখান থেকে জানতে পারছি এবং আমাদের নবীর যে ইতিহাসগুলো আমরা বুঝতে পারছি সেগুলো আমরা আমাদের জীবনের মধ্যে নিয়ে আসার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, আমি গত পর্বে আলোচনা করেছিলাম আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দাদার কাছে যখন ছিলেন তখন কিভাবে লালিত পালিত হয়েছেন এবং তার দাদা যখন চলে গেছেন তখন তিনি কার কাছে তাকে দেওয়া হলো। আল্লাহ তাআলা তো বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, তিনি কি আপনাকে এতিম হিসেবে পাননি এবং এই অবস্থায় তিনি আপনাকে শেল্টার দিয়েছিলেন। এই যে শেল্টার দেওয়ার কথাটা আমি কিন্তু গত এপিসোডে আলোচনা করেছি যে শেল্টার দেওয়ার ব্যাপারটা এমন ছিল না যে কোনো একজন ব্যক্তি এসে বলল মোহাম্মদ তুমি আমার সাথে থাকো, বরং এটা ব্যাপারটা এরকম ছিল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আল্লাহ তাআলা তৈরি করে দিচ্ছেন লোকদেরকে যে এইগুলোর মধ্যে এই লোকটাকে আমি বাছাই করলাম তোমার শেল্টারের জন্য এবং তোমার এই শেল্টারগুলোর জন্য এমন হয় যেন আল্লাহ তাআলার দেওয়া শেল্টারের মতন। আগে তো দেখলেন যে ঘরে ছিল আব্দুল মুত্তালিবের স্ত্রী হালা, যিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মার আপন চাচাতো বোন, এবং একদিনই বিয়ে হয় তাদের। আচ্ছা, এদিকে আবু তালেব এবং বাইরে ছিলেন আব্দুল মুত্তালিব, এদিকে আবু তালেবের ঘরে ছিলেন ফাতেমা, যার ঘরে তিনি, যার কাছে তিনি লালিত পালিত হয়েছেন। এই ফাতেমা ছিল আব্দুল মুত্তালিবের ছেলে তো আবু তালেব, আব্দুল মুত্তালিবের একজন ভাই ছিল আসাদ, তার মেয়ে, মানে তার মেয়ের সাথে আবু তালেবের বিয়ে হয়। তো এদিক দিয়ে দেখা যায় যে মানে এত মানে গভীর সম্পর্ক এই পরিবারটার মধ্যে এমন একটা অবস্থা যে ছেলে এবং মেয়ে, মানে আবু তালেব এবং মেয়ে হলো ফাতেমা, এরা দুইজনই চায় যে এই ছেলেকে আমরা লালন পালন করব। আর একটা কারণ হলো এই যে আবু তালেব হলো মানে আব্দুল্লাহ এবং আবু তালেব এনারা দুইজনই ছিলেন কিন্তু এক মা এবং এক বাবার সন্তান। অর্থাৎ আব্দুল মুত্তালেবের যে স্ত্রীর ঘরে আব্দুল্লাহ জন্মগ্রহণ করছিলেন সেই একই স্ত্রীর ঘরে আবু তালেবও জন্মগ্রহণ করছেন। কাজে এরা মানে রক্তের দিক দিয়ে ভাই, সৎ ভাই না। এই জন্য একদিক দিয়ে এটা তো আছে। দ্বিতীয়ত হলো যে তার ঘরে যিনি ছিলেন ফাতেমা, তিনিও ছিলেন আব্দুল মুত্তালেবের আপন ভাইয়ের মেয়ে। তো এই দিক দিয়ে তারা দুইজনই উইলিংলি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমনভাবে নিলেন যে তারা যেন এমন ভাবে লালন পালন করতে পারেন যে নিজের আব্বা আম্মার হারানোর বেদনা যেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে যেতে পারেন। আমি আগে একবার বলেছি যে আমাদের নবী খুব দরিদ্রতার মধ্যে বড় হয়ে উঠেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, খুবই দরিদ্রতার মধ্যে বড় হয়ে উঠেছেন। ওনার আব্বা নিজেও দরিদ্র ছিলেন, ওনার আম্মা তো খুব কষ্ট করে জীবনযাপন করেছেন। উনি যাদের ঘরে দুধ পান করে প্রায় ধরেন 4-5 বছর পর্যন্ত থেকেছেন, সেখানেও কিন্তু একই অবস্থা হয়েছে। এরপরে আব্দুল মুত্তালিবও কিন্তু খুব ধনী লোক ছিল না এবং আবু তালেবও মানে খুবই গরিব মানুষ ছিলেন। এমন গরিব মানুষ যে এক পর্যায়ে তো উনি ওনার সন্তানদেরও ঠিকমতো খাওয়াতে পারছিলেন না। এরকম আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই ঘরে আল্লাহ তাআলা যখন আমাকে নিয়ে গেছেন, তো তার মানে চাচি ফাতেমার কথা বর্ণনা করতে যেয়ে বলছেন যে ফাতেমা বিনতে আসাদ, উনি ছিলেন এমন এক মহিলা যে আমি যখন গেছি ওখানে তখন তার ঘরে প্রায় 4 থেকে 5 জন সন্তান, তালেব, তারপরে আকিল, তারপরে ফাখুরা, এরকম ফাখেতা এবং ও যাকে উম্মুহানি বলা হতো, এনারা কিন্তু ওনার সন্তান, আবু তালেবের সন্তান। 4 জন সন্তান ছিল সে সময়, 2 জন মেয়ে এবং 2 জন ছেলে। মানে আলী তখন জন্মগ্রহণ করেন, আলী এবং জাফর আরও পরে জন্মগ্রহণ করেছেন। তো আকিল, আবু মানে তালেব, যে তালেবের কারণে আবু তালেব বলা হতো, আকিল, তালেব, ফাখেতা এবং আরেকজন সন্তান, আমি এই মুহূর্তে নামটা ভুলে গেছি। এই 4 জন সন্তান আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ওরা বড় হচ্ছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এমন ঘটনা ঘটেছে যে ফাতেমা আমাকে আলাদাভাবে খাইতে দিচ্ছেন। তো আমি তো একটু ইয়ে হয়ে যেতাম যে আমার চাচি আমাকে আলাদাভাবে খাইতে দিচ্ছেন কেন? তো আমি খাওয়া দাওয়া শেষ করে, যেহেতু উনি বলছেন আমি আর না করি না, আমি খেয়েছি। খেয়ে আমি বাইরে যেয়ে আমি তাকাই তাকাই দেখতেছি যে অন্য সন্তানদেরকে কি খানা দেন। তারপরে উনি তার নিজের সন্তানদেরকে ডেকে মাথায় হাত বুলিয়ে দিয়ে বলছে যে আজকে আর খানা নাই, তো সামান্য একটু আছে, তোমরা কিছু কিছু ভাগ করে খাও। তখন আল্লাহ রসুল বললেন যে আমি মাঝে মাঝে চোখের পানি আমার বেরিয়ে যেত, আমি খুব কষ্ট পেতাম যে আমার চাচি যদি আমার আগে একটু আগে বলতো যে আজকে খানা খুব বেশি নেই, আমার সন্তানদের খানা বাদ দিয়ে তোমাকে খাওয়াবো, তাহলে হয়তো আমি ওখানে আমরা সবাই ভাগ করে খেতাম। কিন্তু আমার চাচি মনে করেছেন যে আমি এতিম মানুষ, তো নিজের সন্তানদেরকে না খাইয়ে আমাকে খাওয়াইছেন। আমি তাজ্জব হয়ে যাই যে আল্লাহ তাআলা যে বলেছেন যে আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, আমি তোমাকে এতিম হিসেবে পেয়েছিলাম কিন্তু তোমাকে আমি শেল্টার দিয়েছি। শেল্টারগুলো ছিল এইরকমই যে আবু তালেব সবসময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাশে নিয়ে, উনি দেখেছেন তো পাশে নিয়ে থাকতেন, উনি দেখেছেন তার বাবাকে যে আব্দুল মুত্তালিব কিভাবে আমাদের নবীকে রাত দিন, রাত্রে ঘুমাচ্ছেন তখন একটা হাত আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয় মাথার উপরে নতুবা ঘাড়ের উপরে দিয়ে ঘুমাচ্ছেন, যাতে করে নবীর যেন কোনো কষ্ট না হয়। আবু তালেবও এটা দেখেছেন। তো যেহেতু তখন আমাদের নবীর বয়স একটু বড় হয়েছে, 8 বছরের মতন, কাজেই তখন আর ওই রকম কাছে নিয়ে ঘুমানোর মতন তো অবস্থা ছিল না, তো তারা আলাদা জায়গায় ঘুমাতেন। তো সে সময় উনি করতেন কি যে নিজের সন্তানদেরকে সবসময় বলতেন তোমরা সবসময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাথে রেখে, তোমার সাথে রেখো এবং তাকে লুক আফটার করো। এবং উনি আরেকটা কাজ করতেন যে যেখানে যেখানে উনি যেতেন বাইরে, এমনকি মানে একটু দূরে গেলেও আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যেতেন, আর যে যাতে করে মানুষ যেন তাকে দেখাশুনো করেন, ভালোভাবে দেখেন, এটা এই ব্যাপারে তার চোখটা ছিল সবসময় আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। একবার এরকম হয়েছে যে রাত্রে, খুব গভীর রাত্রে, আমাদের নবী তখন নবী হয়ে গেছেন, মানে এই ঘটনা আমরা পরেও আলোচনা করব ডিটেলস, তবে আমি শুধু একটু হিন্টস দিয়ে রেখে কীভাবে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু তালেব দেখাশুনো করেছেন তার একটা উদাহরণ হলো এই যে রাত্রে তিনি আসতেছেন, এমত অবস্থায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে সামনে একটা ছায়ার মতন হেঁটে হেঁটে যাচ্ছে। তো উনি একটু ভয় পেলেন যে ব্যাপারটা কি, আমি এত দূর থেকে আসতেছি, এখন সামনে একটা ছায়ার মতন যাচ্ছে। তো উনি বললেন কে আপনি, আপনি আমার সামনে দিয়ে যাচ্ছেন? তো প্রথমে তো শব্দ নাই, পরে শব্দ করলেন যে আমি আবু তালেব। চাচা আপনি আমার সামনে যাচ্ছেন? তাহলে বেটা তুমি তো রাত্রে বাইরে আসছো দিনের কাজ করার জন্য, এখন আল্লাহ না করুক তোমার যদি কেউ কষ্ট দেয়, তুমি যদি কোনো কষ্ট না পাও, তো আমি তোমার সাথে সাথে আছি, আমি ছায়ার মতন ঘুরতেছি। তো এটাই মানে মানে আবু তালেবের একটা কবিতার মধ্যে ফুটিয়ে তুলেছেন তিনি যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমনভাবে তার উপরে বৃত্তর মতন ঘুরি যাতে করে তার উপরে কেউ অ্যাটাক করলে সে অ্যাটাকটা যেন আমার গায়ে প্রথম লাগে, তারপরে তার গায়ে লাগে। এইভাবে আবু তালেবের কাছে আমাদের নবী বড় হওয়া শুরু করলেন। এখন তো আমাদের নবীর বয়স হয়েছে, এখন অনেকগুলো স্কিল শেখা দরকার আছে। তো প্রথম স্কিল হলো যে ওই সমাজে, যে আমি যেটা আগে উল্লেখ করেছি যে ওই সমাজের ইনকামের সবচেয়ে বড় সোর্সটা ছিল কিন্তু পশুপালন। এখনও অনেকেই মনে করেন যে পশুপালন খুবই নিকৃষ্ট কাজ। আমি তাজ্জব হয়ে গেলাম যে কয়েকজন ঐতিহাসিকের লেখা, বিশেষ করে একজন ফ্রান্সের একজন ঐতিহাসিকের লেখা এবং এমনকি জীবের বইটাও দেখলাম, এরপরে মার্গালিউসের বইটাও পড়লাম। তো সেখানে তারা উল্লেখ করেছেন যে আবু তালেব তাকে এত বেশি ইগনোর করত যে আমাদের নবী নাকি তাকে রাখাল বানিয়ে দিয়েছে। কিন্তু এই জিনিসটা ভুল, তারা বোঝে না রাখাল বানিয়ে দেওয়া এখনকার প্রেক্ষাপট এবং তখনকার মক্কার প্রেক্ষাপট এবং অন্য অন্য দেশে রাখালগিরি করা এবং মক্কার মধ্যে রাখালগিরি করার মধ্যে আকাশ পাতাল পার্থক্য। আপনারা যদি মনে করেন যে একটা 8 বছরের ছেলেকে বাংলাদেশের বা কোনো একটা দেশের খুব সুন্দর একটা ফ্যাক্টরির ম্যানেজার বানিয়ে দিয়েছে, তা শুনে তো আপনার তাজ্জব হয়ে যাবেন, মাশাআল্লাহ, এত ছোট্ট একটা ছেলেকে একটা ফ্যাক্টরির ম্যানেজার বানিয়ে দিয়েছে। শুনতে তো খুব ভালো লাগে না? ঠিক একই রকম মর্যাদা ছিল সে সময়, কারণ ইনকামের একমাত্র উৎস কিন্তু মানে প্রধানতম উৎস ছিল কিন্তু পশুপালন। সেখান থেকে যে ইনকাম আসতো ওই ছিল প্রধানতম, এবং এটা মোর সিকিউর জব। ব্যবসা বাণিজ্য কিন্তু সবসময় সমস্যার সম্মুখীন হতো মানুষ, কিন্তু এইটা ছিল মোর সিকিউর জব। এবং সেখানে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্কিলফুল করে গড়ে তোলা হলো। কেন মানে আবু তালেব আমাদের নবীকে ছাগল চড়াইতে বা মেষ চড়াইতে দিলেন, এটার ব্যাখ্যা আমাদের নবী নিজেই দিয়েছেন। উনি বলেছেন যে আমি মক্কার যে উপকণ্ঠ বাথা বা আবতাহ এই সমস্ত জায়গায় যে আমার চাচার মেষ চড়াতাম, এবং এটার কারণ ছিল এই যে আমাদের নবী, আমাদের আল্লাহ তাআলা যে যতগুলো নবী পাঠিয়েছেন দুনিয়াতে, প্রত্যেক নবীকে মেষ চারক হিসাবে কিছুদিন ট্রেনিং দেওয়া হয়েছেন। এর কারণটা হলো এই, আমি নিজেও ছাগল চড়াইছি গ্রামে থাকতে, আমি দেখেছি যে এই ছাগলগুলো মানে লালন পালন করতে গেলে যে জিনিসটা দরকার হয় সেটা হলো পেশেন্স। মানে আপনার মধ্যে যদি সবর না থাকে তাহলে কখনো আপনার ছাগল চড়াতে পারবেন না। এটা এমন একটা জিনিস। এরা এত বেশি ছোটাছুটি করে, এখানে সেখানে যাতায়াত করেন, এমনভাবে এ করতে থাকেন যে এই ছাগলগুলোকে লালন পালন করতে মানে করার সময় যদি কারো ধৈর্য না থাকে তাহলে ছাগলের পিঠ ভেঙে যাবে অথবা হাতের লাঠি ভেঙে যাবে, এইরকম অবস্থা। আমি তো একবার এরকম একটা ছাগলকে এরকম খুব জোরে মারধর করা শুরু করেছি। তো পরে আমার আব্বা আমাকে বুঝালেন যে না, ছাগলকে এরকম মারলে হবে না তো। এই ছাগলের একটা বড় এ হলো যে ও সবসময় তুমি যদি তাকে টানতে থাকো সে বিপরীত দিকে যাবে। তো তুমি একটা কাজ করবা, সে যখন দৌড়াতে থাকবে তুমি তার পিছন থেকে তাড়া দেওয়া, তাহলে সে সামনের দিকে যাবে এবং ওই একটু দেখাই দেওয়া। তো আমি দেখলাম যে আসলেই সাংঘাতিক ধৈর্যের দরকার, কারণ যে সমস্ত মানুষদেরকে নবীরা দেখাশুনো করেন, তাদেরকে সঠিক পথে নিয়ে আসার চেষ্টা করেন, তারা এমন হয় যে ছাগলের চেয়েও আরও অনেক সময় অনেক খারাপ পর্যায়ে চলে যায়। তো এই জন্য আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একেবারে মানে মেষ চড়ানো শুরু হয়ে গেল, উনি শুরু করে দিলেন। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই যে মেষ চড়ানোর যে দায়িত্ব দেওয়ার পিছনে এটা বড় কারণ ছিল, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন যে এখানে যেহেতু আল্লাহ তাআলা আমাকে একটা বড় দায়িত্ব দিতে যাচ্ছেন এবং আগের নবীদেরকেও এইভাবে ট্রেন আপ করেছেন যে তাদের মানুষ চালাতে গেলে মানে তাদের পেশেন্স দরকার, সবর দরকার, তাদের স্কিল দরকার, বিভিন্নমুখী ভালোবাসা দরকার। এই জন্যই আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এটা শিখিয়েছেন। দ্বিতীয় যে জিনিসটা হলো সেটা হলো যে মরুভূমির মধ্যে এই মানে ছাগল, মেষ বা উট চড়ানোর মধ্য দিয়ে যে ম্যানেজমেন্টের দক্ষতা, একা তো পারা যাবে না, ওখানে তার সাথে আরও কয়েকজন মেষ চালক এরকম ছিল, বিশেষ করে আকিল ছিল, তালেব ছিল, আপন চাচার। এবং যারা সাধারণত আপনারা জানেন যে যখন মানুষ মেষ বা এগুলো চড়াতে যায় বিলে, সেখানে কিন্তু অনেক লোক একসাথে থাকে। তো আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে এই স্কিলটা হলো যে সোশ্যাল স্কিল, যেটা আর কি ম্যানেজরিয়াল এবং সোশ্যাল স্কিল কিন্তু তাদের তৈরি হলো কিন্তু এখান থেকে। অনেকেই মনে করে থাকেন যে মনে হয় ভেড়া চালানো এটা নবীদের শানের খেলাফ। আপনারা মুসা আলাইহিস সালামের জীবন দেখেন, ইউসুফ আলাইহিস সালামের জীবন দেখেন, দেখা যাবে যে মেষ চড়ানোর কিছু না কিছু অভিজ্ঞতা প্রত্যেক নবীদের জীবনে আছে, একটু একটু হলেও। যা হোক, এই জিনিসটা আমরা দেখতে পেয়েছি যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন স্কিলফুল লাইফে ট্রেন্ড আপ হচ্ছেন। জ্ঞানের দিক দিয়ে একটু আবু তালেবের পাশে তিনি থাকতেছেন, যেহেতু সে সময়ের শ্রেষ্ঠ একজন সন্তানের বাসায় তিনি থাকেন, সবসময় তার সাথে বিভিন্ন জায়গায় যাতায়াত করেন, এমনকি ডেপুটেশনের সাথে কথাবার্তা বলেন, পার্লামেন্ট হাউসেও তিনি চাচার সাথে যান, এটা তো আছেই। প্লাস স্কিল শিখতেছেন, সে সময়কার সে সমস্ত যত ধরনের ইনকামের সোর্স আছে সেগুলো উনি জানতেছেন। একাধিক লোক কোনো কাজ করলে তাদেরকে কিভাবে ম্যানেজ করতে হবে এটাও তিনি জানতেছেন আল্লাহ তাআলার মানে শেখার। তো এই সময় তার মানে চারিত্রিক বৈশিষ্ট্য ছিল এরকম যে তাকে যে দেখতো তারা মনে করতো যে এই দুনিয়ায় যদি কোনো পায়াস মানুষ থাকে তাহলে এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছেন। মাত্র 8-10 বছর বয়স, ওনার বয়স যখন এক্স্যাক্টলি 10 বছর, সে সময় একটা ঘটনা ঘটলো যে মক্কায় একেবারে ড্রট, মানে এটা কি বলে অনাবৃষ্টি, মানে বৃষ্টি হয় না। এই বৃষ্টি না হলে তো সবচেয়ে বড় বিপদ হয় কি জানেন, যে সেখানে ফসল হয় না। 2 নম্বর হলো যে সেখানে ঘাস তৃণ এগুলো জন্মে না, না হলে তো এগুলো তো মানে ভেড়া বা এদের খাবার টাবারগুলো নষ্ট হয়ে যায়, উট খাইতে পারে না, এগুলো শেষ হয়ে যায়। আর সবচেয়ে বড় সমস্যা মরুভূমির মধ্যে যারা থাকা অভ্যাস আছে, আমরা যারা থাকছি আমরা দেখছি যে যদি বৃষ্টি না থাকে, বৃষ্টি যদি না আসে তার জীবনটা দুর্বিষহ হয়ে যায়।
সাংঘাতিক দুর্বিষহ হয়ে যায়। দুর্বিষহটা এমন যে গরম থাকে, পানির পিপাসা থাকে, আর মানে চতুর্পাশ থেকে যে মানে ভাপ আসে, সাংঘাতিক মারাত্মক ভাপ আসে আর কি। এটা কিন্তু মানে যা গরম দেশগুলোতে খুব বড় সমস্যা বৃষ্টি না হওয়া। এই জন্য আমরা দেখছি যে বৃষ্টি হলে মানে আরবের সৌদিরা মানে এত ব্যস্ত হয়ে যেত, সবাই ঘরের বাইরে চলে আসতো, খেলাধুলো করতো, আনন্দ করতো, ওই বৃষ্টির পানি গায়ে মাখার জন্য খুব আনন্দ করতো। যা হোক, এরকম মানে 1-2 বছর পর্যন্ত বৃষ্টি হয় না মক্কায়, একেবারে অবস্থা সাংঘাতিক সঙ্গীন হয়ে গেল। লোকজন চিন্তা করলো যে কি করা যায় এখন, এই বৃষ্টি হওয়ার জন্য আমাদের সমাজে সবচেয়ে ভালো লোক আছে আবু তালেব। তো নেতারা সবাই আসলো আবু তালেবের কাছে, এসে বললেন যে আবু তালেব, আমাদের তো খুব বিরাট বিপদ হয়ে গেছে, কোনো বৃষ্টি হচ্ছে না, আর এই বৃষ্টি না হওয়ার কারণে কি কি সমস্যা আছে এখানে ওরা এই কথাটা উল্লেখ করেছেন। এক নম্বর কথা হলো আকহাতাল ওয়াদি, আমাদের ভ্যালিগুলো, আমাদের উপত্যকাগুলো সাংঘাতিকভাবে সমস্যাগ্রস্ত হয়ে গেছে সেখানে অনাবৃষ্টি হওয়ার কারণে। ও আজদাবাল আয়াল, এবং আমাদের পরিবারগুলো মানে সেখানে এত খারাপ অবস্থায় পড়ে গেছে যে সেখানে এখন কাজ মানে একেবারে কিছু আর হচ্ছে না, সন্তানাদিও হচ্ছে না, সেখানে যেন মনন্তর শুরু হয়ে গেছে। তখন তারা দাবি করলো ফাহালুম্মা ফাস্তাসকি, আসেন না আমরা একটু আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া করি। এই কথা বলার পরে হযরত আবু তালেব নিজেও চিন্তা পড়ে গেলেন যে জনগণ তো আমাকে বিশ্বাস করে ফেলেছে যে আমি খুব ভালো মানুষ, আমি আল্লাহর কাছে পানি চাইলে আল্লাহ তাআলা পানি দেবেন, কিন্তু আমার তো এরকম যোগ্যতা নেই। উনি চিন্তা করলেন, সারা রাত চিন্তা করার পরে সকালবেলা উনি ডিসিশন নিলেন, উনি ঘোষণা দিলেন যে তোমরা সবাই আসো কাবা ঘরের ওখানে। এরপরে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাবা ঘরের পাশে নিয়ে কাবা ঘরকে ধরে তার পিঠে হাত দিয়ে তারপরে উনি আল্লাহর কাছে চাইলেন যে আল্লাহ, আমি তো ভালো লোক না, যার কথা তুমি শুনবা এবং যে দোয়া করলে যে দোয়াকে তুমি কবুল করবা, তো আমি একজন ভালো লোক নিয়ে এসেছি, এই ছোট্ট বাচ্চা যাকে আমি মনে করি যে তুমি তাকে পছন্দ করো, তো আমি তার ওসিলা করে এবং তার চেহারার ওসিলা করে আমি তোমার কাছে। ওই দিন নাকি এরকম ছিল যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বেরিয়ে আসতেছেন তখন তার চেহারা দিয়ে চকচক করতেছে আলোর মতন। তো উনি বললেন যে এই চকচকে চেহারার এই সন্তানকে আমি তোমার কাছে ওসিলা দিয়ে দোয়া করছি, আল্লাহ আমার একটু বৃষ্টি দাও, তা না হলে মক্কার লোকেরা খুব কষ্ট পাচ্ছে। আল্লাহ তাআলা একেবারে বৃষ্টি এমন বয়ে দিলেন যে সে বৃষ্টি প্রত্যেক ঘর থেকে মানুষ পানি খাওয়া শুরু করে দিল। এই বৃষ্টির পানি নহর হয়ে ওয়াদিতে ওয়াদিতে চলে যাওয়া শুরু হয়ে গেল এবং এত মানুষ আনন্দিত হলো যে কল্পনাতীত। এবং এইটাই আবু তালেব তার এক কবিতার ভাষায় এইভাবে বর্ণনা করেছেন যে আপনারা এখানে দেখতে পাবেন মনে হয় কবিতাটা। ওখানে উনি বলছেন যে ও আবিয়াদ, তার চেহারাটা হলো সাদা, চকচকে, এত সুন্দর, ইস্তাসকাল গামাম বিওয়াজহিহি, যে তার এই চেহারার ওসিলা দিয়ে মেঘের কাছ থেকে পানি আশা করা হয়, পানি চাওয়া হয়। সুমালুল ইয়াতামা ইসমাতুল লিল আরামিলি, তিনি এমন এক ব্যক্তি এতিমদের জন্য তাদের মাথায় হাত রাখা মানুষ ছিলেন এবং যে সমস্ত বিধবা হয়ে যেত, বিধবাদের তিনি রক্ষণাবেক্ষণ করতেন, দেখাশোনা করতেন। তো এই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র তার দুটো কবিতার মানে কবিতার দুটো লাইনের মধ্যে এমন সুন্দরভাবে ফুটে উঠেছে যে ছোটবেলায় ছোট্ট একটা ছেলে, তখন তার গুণের মধ্যে মানুষ দেখতে পেল, আহারে, যখন মানুষ কষ্ট পায় তাকেই দেখে, এতিম একজন হয়ে গেছেন, ছুটে যেয়ে ওই এতিমের মাথায় তিনি হাত দেন, এতিমকে তিনি লালন পালন করার চেষ্টা করেন, তাকে দেখাশোনা করার চেষ্টা করেন, তার মনের দুঃখ শেষ করে দেওয়ার চেষ্টা করেন। এবং যখন কেউ বিধবা হয়ে যায় তার পাশে যেয়ে তার সাহায্য করেন। এটা ছোটবেলায় কত 8-10 বছরের সন্তান, কিন্তু তার মধ্যে কিন্তু এই গুণাবলীগুলো একটা কবিতার লাইনের মধ্যে আবু তালেব ফুটিয়ে তুললেন। এবং সবচেয়ে ভালো লেগেছে তার ওই কথাটা যে তার চেহারাটা হলো আবিয়াদ, সাদা চেহারা। ওই দিন উনি যখন ঘর থেকে বের হচ্ছিলেন তখন চেহারা চকচক করে উঠতেছিল। তো উনি বলছেন যে এই চেহারাটা এমন যে চেহারা ওসিলা দিয়ে আল্লাহর কাছে বৃষ্টির জন্য আমরা চাইছি, আল্লাহ তাআলা আমাদেরকে ফিরিয়ে দেননি। এটা একটা বিরাট ঘটনা হয়ে থাকলো, এটা ছোটোখাটো কোনো ঘটনা, এটা বড় একটা ঘটনা হয়ে থাকলো। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি আরও বড় হতে থাকলেন, উনি কিন্তু সম্মানের সাথে বড় হতে থাকলেন এবং এই সমস্ত ঘটনাগুলো কিন্তু মানুষের মধ্যে রেখাপাত করা শুরু করেছে। আপনি চিন্তা করেন যে কাবা ঘরে নিয়ে হাজার হাজার মানুষের সামনে যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে এরকম দোয়া করা হচ্ছে, তো এটা তো সবাই দেখছে যে আবু তালেব নিজে দোয়া করলেন না, দোয়া করলেন একজনের ওসিলা দিয়ে, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার ওসিলা দিয়ে দোয়া করা হলো আর পানি চাওয়া হলো, আল্লাহ তাআলা পানি দিলেন। এরপরে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরও কিছু স্কিল শেখানোর জন্য হযরত আবু তালেব উনি চেষ্টা করা শুরু করলেন। তার মধ্যে বড় একটা এ হলো যে মার্চেন্ডাইজ, মানে হলো ব্যবসা বিজ্ঞান, যেটা আমরা এখন ইউনিভার্সিটিতে পড়ানো হয়। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসার ক্ষেত্রে উনি এমন সার্থক ব্যবসায়ী ছিলেন, যেটা আমরা ইতিহাসে নিয়ে আসবো যে তার ব্যবসার পদ্ধতি কী ছিল এবং ব্যবসা করে তিনি কিভাবে লাভবান হতেন, এবং মদিনার রাষ্ট্র যখন তার হাতে আসলো তখন সেখানে ব্যবসাকে তিনি কিভাবে মানে এক্সপ্লোর করলেন, এটা কিন্তু এটা দেখার বিষয়। কারণ এটা কিন্তু হয়েছিল আবু তালেব ওনার সহযোগিতায়, ওনার শিক্ষায় এবং ওনার মাধ্যমে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে পেরেছিলেন। এবং আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন যদি আমরা একটু পর্যালোচনা করে দেখতে পাবো যাতে তিনি বহু জায়গায় উনি ব্যবসার জন্য গেছেন এবং প্রত্যেকটা ব্যবসায় উনি সফল হতেন।
তার মধ্যে বড় বড় গুণের মধ্যে তো এখানেই চলে আসছে দুটো গুণ। একটা হলো যে উনি মানুষের সাহায্য করেন, বিধবাদের পাশে যেয়ে দাঁড়ান, এতিমদের পাশে তাদের মাথায় হাত রাখেন। এই যে একটা বড় জিনিস, ব্যবসায়ের মূল নীতি হলো এই যে আমি শুধু খাবো না, আমি শুধু বড় হব না, আমার পাশে যারা আছে তাদেরকেও নিয়ে আমি বড় হব। এই একটা চেতনা, মূল চেতনা থাকে। এটা হলো কল্যাণময় রাষ্ট্র এবং কল্যাণময় অর্থনীতির একটা বড় দিক। এখনকার মানুষের মধ্যে হয়েছে যে আমি ব্যবসা করব, আমি টাকাওয়ালা হব, এই টাকাতে কারোর কোনো ভোগ নেই, ভাগ নেই, কেউ এখানে নাক গলাতে পারবে না, আমি যেভাবে ইচ্ছা সেভাবে টাকা বানাবো। কিন্তু আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিন্তাটা কিন্তু ভিন্ন ছিল। এখন আমরা যে জিনিসটা এখানে দেখতে পাচ্ছি সেটা হলো যে হযরত আবু তালেব এবং তাকে অনেকগুলো স্কিল শেখানোর চেষ্টা করেছেন। বিভিন্ন স্কিলের মধ্যে রিলিজিয়াস এই স্কিলটা উনি বেশি করে দিচ্ছেন। তার সাথে সাথে এবার আমরা চেষ্টা করব যে উনি তাকে সাথে করে নিয়ে বিভিন্ন জায়গায় বাণিজ্য সফর শুরু করতেছেন যখন তার বয়স 12 বছর হলো। তো এটা আমরা পরবর্তী পর্বে যেতে হবে, কারণ এটা এখন শুরু করলে শেষ করা যাবে না। আমাদের সময় অলরেডি শেষের দিকে চলে এসেছে, আর সামান্য কয়েক সেকেন্ড বাকি আছে। তো আপনারা ভালো থাকুন। আমরা পরবর্তী পর্যায়ে আবু তালেব কিভাবে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লালিত পালিত করে বড় করে তুলেছেন এবং তার মধ্যে কি কি স্কিল দেওয়ার চেষ্টা করেছেন, এগুলো বোঝার আমরা চেষ্টা করব। আপনারা ভালো থাকবেন ইনশাআল্লাহ। দোয়া করি আপনাদের জন্য, আপনারাও আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
وما أرسلناك إلا رحمة للعالمين. لقد كان لكم في رسول الله أسوة حسنة.